এই যে বলের মতো শোবার পরে হয়, দাঁড়ালে আবার বন্ধ হয়ে যায়, ভিতরে চলে যায় জরায়ুটা, সেটা আপনি সমস্যার সমাধান নিজেই করতে পারবেন এই ভিডিওর পদ্ধতি অবলম্বন করে। একজন এআই কর্মীও বলে না যে এই গরুকে 100% দেওয়া যাবে না। বাংলাদেশের জন্য কতটা 100% সিমেন আসলে প্রযোজ্য, কতটা কার্যকারী।
খামার আমার, খামার আমার।
তো দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিও দেখে গরু পালন কালে গরুর যে জরায়ুর সমস্যা, এই সমস্যাটুকু আপনারা কিন্তু নিজেরাই সমাধান করতে পারবেন। আজকে একটি কথা আমরা আলোচনা করব। আমরা যে ভিডিওগুলো বিগততে দিয়েছি, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ যে ভিডিওগুলো আপনারা দেখে কিন্তু অনেকেই উপকৃত হয়েছেন, তার প্রমাণ কমেন্ট বক্সে দেখে আসবেন। সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। বন্ধুরা, আমাদের দেশে অনেকেই গরুর খামার করে থাকেন, অনেক গরুর খামার আছে। আজকে আমার গরুর এই জরায়ুর সমস্যাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো, বাস্তব অভিজ্ঞতা। আমাদের দেশে বিশেষ করে গ্রামাঞ্চলে ব্যাপক হারে কিন্তু গরুর খামার করে থাকে অনেক কৃষক ভাই, দুধ উৎপাদনের সাথে জড়িত, কেউ মোটা তাজাকরণে জড়িত, কেউ আবার ছোট ছোট বাছুর কিনে একটু মোটা তাজা করে বিক্রি করছে। বন্ধুরা, গাভী পালনে অনেক সময় গাভীর জরায়ু বের হওয়ার সমস্যায় অনেকেই পড়ে থাকেন। এ সময় খামারিদের আসলে কি কি কাজ করা উচিত, গরুকে কি কি খাবার দেওয়া উচিত এবং গরুর এই জরায়ু সমস্যা রোগ প্রতিরোধ করতে কি কি পদক্ষেপগুলো আপনার নেওয়া প্রয়োজন এবং কোন ধরনের জরায়ু আক্রান্ত হলে বা জরায়ু বের হলে আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন এবং কোন ধরনের সমস্যা হলে আপনি নিজেই তার সমাধান করতে পারবেন। দেখুন, আমাদের গরু পালন করার সময় বিশেষ করে গাভীর কথা যেহেতু বলছি, গাভীর ক্ষেত্রে বলছি, গাভীর জরায়ু বেরিয়ে এলে একজন খামারি অনেক দুশ্চিন্তায় পড়ে। এই সময় গরুটাকে বিক্রি করে দিবে নাকি কসাইয়ের কাছে দিবে নাকি নিজের কাছে রাখবে, এ নিয়ে দিশেহারায় পড়ে যায়। প্রথম বেরিয়ে আসা জরায়ু ভালো করে পটাশ দিয়ে ধুয়ে দিতে হবে আপনাদের। তার আগে দেখতে হবে আসলে কোন ধরনের জরায়ু আপনার বের হচ্ছে। হবার পরে একটু বলের মতো বের হচ্ছে এটা, নাকি গরু দাঁড়ায়া থাকলে লম্বা আকারে জরায়ু বের হয়ে ঝুলিয়ে আছে সেটা।
কিন্তু প্রচুর পরিমাণে গরুকে ক্যালসিয়াম খাওয়াতে হবে। ক্যালসিয়াম, হরমোন এই সব সমস্যার কারণে কিন্তু আপনার গরুর কিন্তু জরায়ু বের হয়ে থাকে, সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন, কিন্তু কেউ আসলে পদক্ষেপ নিতে চান না। গরুর জন্য সুষম খাদ্য আপনাকে বেশি বেশি করে দিতে হবে। যেমন কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই, কাঁচা ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। গমের ভুসি, ভুট্টা, মসুর গুঁড়া, হরমোন, ক্যালসিয়াম, এইসব প্রোটিন আমরা যারা বাজারে কিনতে পাই, আসলে যারা কিনি না তারা আসলে শুটকি মাছের গুঁড়ো খাওয়াতে পারেন, অনেক পরিমাণে প্রোটিন মিনারেল থাকে। আপনার এইসব খাবার কিন্তু প্রতিনিয়ত গরুকে দিতে হবে ভাই। বন্ধুরা, এই যে দেখুন আমার এই গরুটা, এটা কিন্তু এখন 10 মাস গাভীন চলছে। এই গরুকে যদি আমি প্রচুর পরিমাণের বৈকাল বেলা খড় খাতে দিই, তাহলে খড় খেলে খেলে গরুর কি হয়, পেট ভরে থাকে। আর এই গরুটার যদি পেট বেশি ভরে থাকে আর যদি জরায়ু কোনো সমস্যা থেকে থাকে, যখন শুবে তখন কিন্তু জরায়ুটা বের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটি আসলে ব্যক্তিগতভাবে নয়, এটি আসলে ডাক্তাররাও কিন্তু বলে থাকে, গরু প্রচুর পরিমাণে খড় খেলে কিন্তু গরুর পেটটা অনেক ভরে থাকে, জরায়ু বের হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু জরায়ু যে বের হবে তার কোনো কিন্তু শিওরিটি নেই, কারণ এই জরায়ু বের হওয়া আসলে বংশগতভাবেও কিন্তু হয়ে থাকে। আপনার ধরেন এই গরুটার জরায়ু বের হয়েছে, এর যদি একটা বাচ্চা হয়, সেটা যদি বকনা হয়, তার কিন্তু জরায়ু বের হওয়ার সম্ভাবনা 80% থাকে। এটা বংশ পরায়ক্রমে যদি হয়ে থাকে সে ধরনের সমস্যা কিন্তু হতে পারে। কোন ধরনের গরুর জরায়ু আসলে বের হওয়া কতটা সম্ভব? আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু বেশিরভাগ যেগুলো কৃষক ভাইয়ের গরু, এগুলো সবগুলোই কিন্তু আসলে ক্রস ব্রিডের গরু। দেশির থেকে আস্তে আস্তে একবারে এরকম ক্রস হয়ে চলে এসেছে। এই গরুগুলো কিন্তু আসলে জরায়ু বেশি বের হয়। কারণটা হচ্ছে এই গরুগুলো কিন্তু 100% ফ্রিজিয়ান না, ক্রস ফ্রিজিয়ান বীজ দেশি গরুকে দিয়ে আস্তে আস্তে এগুলো ক্রস ব্রিডের গরু চলে এসেছে। এই গরুগুলো আসলে আমরা বুঝি না, এআই কর্মীকে ডেকে নিয়ে আসি, নিয়ে আসার কারণে আমাদের এই গরুগুলোর জরায়ু আসলে বেশি বের হয়। এই কারণটা আমরা বুঝি না, এই কারণে যে এই গরুগুলোকে আসলে কি সিমেন্ট দেওয়া উচিত, কত পার্সেন্ট দেওয়া উচিত। এই গরু যখন 100% এই গরুকে সিমেন্ট দিব, একজন এআই কর্মীও বলে না যে এই গরুকে 100% দেওয়া যাবে না। বাংলাদেশের জন্য কতটা 100% সিমেন্ট আসলে প্রযোজ্য, কতটা কার্যকারী, আমরা অনেকেই জানি না, বুঝি না। এই সমস্ত ক্রসব্রিডের গরুকে কিন্তু 100% সিমেন্ট দিয়ে থাকি। এই 100% সিমেন্ট দেওয়ার ফলে আমরা 2 থেকে 3 মাস পর আবার চেক দিই। এই যে আসলে মলদ্বারে আবার হাত দিতে হয়, বারবার হাত দিতে হয়। এই কারণেও আমাদের গরুর জরায়ুতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমাদের গরু আসলে নিয়মিত কনসেপও করে না, এই কারণে জরায়ু বের হচ্ছে। আবার যদি কনসেপ্ট করে সেই গরু আসলে আমরা যে 100% বীজ দিলাম, বাছুর অবশ্যই ভালো হবে, বাছুর অবশ্যই 100% না হলেও 80% বের হবে। তো এই যে একটা বেশি পার্সেন্টের সিমেন্ট দেওয়ার কারণে গরু কনসেপ্ট করে না, আবার বেশি পার্সেন্টের বাছুর বের হলো, এই যে টানা হাসরা একটা হয়, এই কারণেও কিন্তু আমাদের গরুর আসলে জরায়ুটা বের হওয়ার সম্ভাবনা আমার মনে হয় 70% বেশি থাকে। আপনারা আসলে যারা এই 100% 100% করছেন, আমার মনে হয় 100% পুরোপুরি না দিয়ে একটু সপ্তাহে 80, 50 গরু বুঝে যদি সিমেন্ট দেওয়া হয়, তাহলে মনে হয় আমাদের এই গরুর জরায়ু বের হওয়া প্রতিরোধ আমরা নিজেরা করতে পারি। আর টেকনিক তো আমি ভিডিওতে দেখিয়েছি, বলেছি, সেই টেকনিক ব্যবহার করে অনেকে উপকৃত হয়েছে। তো আসলে আপনারা এই 100 100 না করে একটু জেনে বুঝে যদি সিমেন্টটা দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের আমার মনে হয় সুফল হবে, গরু পালনে লাভ করতে পারবেন। এই বছরে বছরে এই জরায়ুর বলের মতো বের হওয়া দেখে আপনাদের গরুটা আসলে বিক্রি করতে হবে না। তো এই ধরনের যদি একটু জেনে বুঝে প্রশিক্ষণ টশিক্ষণ নিয়ে যদি গরু পালা শুরু করেন, তাহলে আমার মনে হয় খুবই ভালো হয়। খড় খাবে গরু আসলে তত মোটা তাজা হবে তা কিন্তু নয়। গরু মোটা তাজা করতে আপনাদের দানাদারের অবশ্যই প্রয়োজন আছে। দানাদার অনেকে আমরা ধানের যে ধান আছে বা গম আছে, অনেক সময় গোটা গোটা গম আমরা কিন্তু খাওয়াই। গোটা গম দেখবেন গরুর কখনোই হজম হয় না, 100% গ্যারান্টি যে গোটা গম গরুর কখনোই হজম হয় না। গমটাকে আমরা অনেকে কি করি, ময়দা বানাই, ময়দা বানিয়ে গরুকে খাওয়াই। এই ময়দাতে আপনার কিন্তু গরুর আস্তে আস্তে ফুড পয়জনের দিকে নিয়ে চলে যাবে। কিভাবে ফুড পয়জনে নিয়ে চলে যাবে? ময়দা দেখবেন যে ময়দা যখন মাখবেন একটা কাই তৈরি হবে, কাই। এই কাইটা কিন্তু গরু আসলে ডায়ালিসিস করতে পারবে না, মানে জাবর কাটতে পারবে না, হজম করতে পারবে না, তখন সেটা ওখানে একটা গ্যাস সৃষ্টি হয়। সেই কারণেও কিন্তু গরুর রুচি কমে যায়। এখন ধরুন আপনাদের যদি জরায়ু বের হয়ে যায়, তাহলে আপনাদের করণীয়টা কি? ধরুন এই যে একটা আমরা গরুর শেড করেছি মেঝে, মেঝের দিকে একটু ঢালু থাকে সেটা কিন্তু সবাই জানি। এই গরুর যদি জরায়ু ধরেন যে শোবার পরে একটু বলের মতো বের হচ্ছে, তাহলে এই জরায়ুটা বন্ধ আপনি নিজেই করতে পারবেন। তার সমাধান হচ্ছে এই গরুর এই রশিটা খুলবেন, এই দড়িটা খুলে এই দিকের যে গোছটা থাকবে, মানে খুঁটিটা থাকবে, এই খুঁটিতে কিন্তু আপনারা বাঁধতে পারবেন। কিছুদিন 5-7 দিন বাঁধবেন, তাহলে কিন্তু এই বলের মতো বের হয়ে আসা এটা কিন্তু একেবারেই কমে যাবে। এবং খাবার সময় এই গরুটা এই দিকে নিয়ে যাবেন, এই দিকে নিয়ে যাওয়ার পরে কিন্তু আপনি এইদিকে আবার বাঁধতে পারেন। এইভাবে কিন্তু জরায়ুর এই বলের মতো বের হওয়ার সমস্যাটাকে সমাধান করতে পারেন। কিন্তু আমাকে অনেকেই ফোন করে থাকেন যে ভাই, আপনি এই জরায়ুর সমস্যার সমাধানের একটা ভিডিও দেখে আমার বাচ্চা বাছুরের হয়েছে, গরুর এই সমস্যা ছিল, আমি ভয়ে বিক্রি করে দিতে চেয়েছিলাম, কিন্তু বিক্রি করিনি, আমি আসলে আপনার পদ্ধতিটা পালন করে এই সমস্যাটা সমাধান করেছি। ভাই অনেকেই উপকার পেয়েছে, ফোন করে বলেছেন ভাই আপনি কি ডাক্তার? না ভাই, আমি ডাক্তার না। আমরা আমাদের জীবনের বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, যে বাস্তব অভিজ্ঞতার মুখোমুখি আমরা হয়েছি সেটা আসলে তুলে ধরার চেষ্টা করি। আমার উপকার হয়েছে, আপনার যেন উপকার হয়, সেই জন্যই ভিডিওগুলো করে থাকি। আমার বাস্তব যে অভিজ্ঞতাগুলো, এই অভিজ্ঞতার কথাগুলো শেয়ার করে থাকি। আমি আসলে ডাক্তার টাক্তার কিচ্ছুই নয়, আমরা আসলে এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, মোকাবেলা করেছি, গরুটাকে ভালো করেছি। কিন্তু আপনার গরু যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় এই জরায়ুটা বের হয়, এই সমস্যার সমাধান ভাই একমাত্র ডাক্তার করতে পারবে। ভেটেরিনারি সার্জন, পল্লী চিকিৎসক যারা রয়েছেন তাদেরকে নিয়ে এসে আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন। আর যদি এই যে বলের মতো শোবার পরে হয়, দাঁড়ালে আবার বন্ধ হয়ে যায়, ভিতরে চলে যায় জরায়ুটা, সেটা আপনি সমস্যার সমাধান নিজেই করতে পারবেন এই ভিডিওর পদ্ধতি অবলম্বন করে। আপনারা অনেকেই কিন্তু আসলে গরুকে কাঁচা ঘাস খাওয়ান না। গ্রামে যারা বসবাস করে থাকেন, যারা গ্রামে গরু পালন করে থাকেন, তারা কিন্তু বছরে একটি বার গরুকে কাঁচা ঘাস খাওয়ানোর সুযোগ পায়। যখন জ্যৈষ্ঠ আষাঢ় মাসে গরুটা মাঠে ছেড়ে দিয়ে চরণভূমিতে চড়ানো হয় তখন। তাছাড়া কিন্তু খুবই কম মানুষ কাঁচা ঘাস খাওয়ায়। কিন্তু কাঁচা ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, এটা খাওয়ালে কিন্তু এই সমস্যার সমাধান, কাঁচা ঘাস খাওয়ালে কিন্তু এই জরায়ুর সমস্যাটা নাও হতে পারে। কারণ ক্যালসিয়ামের অভাবেই গরুর এই হরমোনজনিত কারণে কিন্তু আপনার গরুর জরায়ুটা বের হয়ে আসে। এই যে ধরুন এই পদ্ধতিটা অবলম্বন করবেন। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য এই কারণে যে আমি আসলে ডাক্তার নাকি আমি একজন খামারি। আমরা কৃষক মানুষ, গরুর খামার আছে, মাঠে কাজ আছে, পাশাপাশি আমি যে সমস্ত খামারি বা কৃষক ভাইয়েরা আছে তাদের তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। তো এতেই আমাকে যারা আসলে অনেক ভালোবাসা দিয়েছেন তাদের কাছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আবারও।
এই পদ্ধতিগুলো যদি আপনারা পালন করেন, আপনার গরুর কিন্তু জরায়ু সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাকে রোগ নির্ণয় করতে হবে, এই রোগের সাথে আপনার প্রতিরোধ গড়ে তুলতে জানতে হবে, জানাতে হবে যে আসলে কোন রোগের কি ওষুধ, মানুষের সাথে আলোচনা করতে হবে। অনেকের কিন্তু অনেকের বুদ্ধি থাকে, সেই বুদ্ধিকে আপনার কাজে লাগাতে হবে। খামার করলেন আজকে, কালকে ধ্বংস হয়ে গেলেন, তাতে কিন্তু হবে না। আপনাকে বাস্তব অভিজ্ঞতার সাথে মোকাবেলা করতে হবে, আপনাকে গরু পালনের ট্রেনিং দিতে হবে। ট্রেনিং না দিয়ে আপনি লাখ লাখ টাকার গরু কিনে খামারে নিয়ে আসলেন, পরের বছর লাখ লাখ টাকা লস করে বিক্রি করে দিলেন, তাতে আপনার কি লাভ? এই জন্য অভিজ্ঞতা না থাকলে বা প্রশিক্ষণ না নিলে লাখ লাখ টাকা বিনিয়োগ এই খামারে করে কোনো লাভ নেই। আসুন আমরা সবাই প্রশিক্ষণ দিয়ে বা বিভিন্ন অভিজ্ঞতা সম্পন্ন খামারিদের কাছে পরামর্শ করে তাদের সাথে একটু উঠবস করে আমরা গরুর খামার করব। এই যে হাটে আমরা যখন গরু কিনতে যাই, আমার যে ভালো একটি গাভী আমি কিন্তু বিক্রি করব না, আমার যে গাভীটার সমস্যা সেই গাভীটাই কিন্তু বিক্রি করব। হাটে যখন গরু কিনতে চাইবেন, গরুর জরায়ুর যে উপরে পিছলা ভাব, ছিলছিলা ভাব, তলতলা ভাব, এই গরুগুলো কিনবেন না। এই গরুগুলো শোবার পরে জরায়ু বের হওয়ার সম্ভাবনা থাকে। এবং আপনার গরুর হাটে যখন যাবেন, জরায়ুটা একটু প্রসারিত করবেন, একটু প্রসারিত করে দেখবেন যে আসলে জরায়ুতে সেলাই টিলাই দেওয়া আছে কিনা, একটু দাগ থাকে কিন্তু, সেই গরুটা কিনবেন না। আবার ছিলছিলা থলথলে এই গরুটাও কিনবেন না। একটু কুঁচকানো যেন থাকে, জরায়ুর উপরের অংশটা একটু কুঁচকানো, একটু ভাঁজ ভাঁজ জরা জরা ভাব যেন থাকে, থলথলা তলতলা যতই হোক একটু কুঁচকানো ভাব যেন থাকে, তাহলে কিন্তু আপনার এই গরুর জরায়ু বের হওয়ার সম্ভাবনা নেই। আর যদি একটু প্রসারিত করে দেখতে পারেন যে আসলে সেলাই দাগ টাগ আছে নাকি, আপনাকে তো দেখতেই দিবে না, একটু টেকনিক অবলম্বন করে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারেন। যদি সেলাইয়ের দাগ থাকে তাহলে বুঝবেন এই গরুটার একসময় জরায়ুর সমস্যা ছিল, এর বাছুর হলে বাছুরেরও হতে পারে, আর এই গরুটা আপনাকে কিনা যাবে। আর যদি ভাগ্যের চক্রে আপনার যদি কাছে এই গরুটা এসেই যায়, তাহলে আপনি এই ভিডিওটা দেখে বা আমার আরো দুইটি ভিডিও আছে গরুর জরায়ু সমস্যার সমাধানের, এগুলো কিন্তু মোকাবেলা করবেন, তারপরে আস্তে আস্তে আপনি অভিজ্ঞতা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আগামীতে আবারও দেখা হচ্ছে কোনো এক কৃষক ভাইকে নিয়ে কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।